সে ভাবলো ঠাকুরের কাছে যাব কি? মনের মধ্যে হলো এই সৎসঙ্গের প্রতি এত খারাপ খারাপ কথা গালিগালাজ আমি করেছি, তবু তার মনে হলো যাই না একবার ঠাকুরের কাছে। কোন রকমে সে ঠাকুরের কাছে এসেছে। ঠাকুরকে বলছে, ঠাকুর জানি না আর কদিন বাঁচবো, এই এত শরীর খারাপ আমার, এত রোগ ব্যাধি। ঠাকুর বলছেন, শোনো ছোটন, তুমি তো আমার ছেলের মতো, তুমি তো আমার ছেলের মতো, যখন তুমি যদি কষ্ট থাক কষ্টে থাকো তাহলে আমারও কষ্ট হয়, তাই তোমার যখন দরকার তুমি আমাকে বলো, কিন্তু তোমার যা যেমন দরকার তুমি আমাকে বলো। তার তো চোখ দিয়ে জল পড়ছে। সে ভেবেছিল ঠাকুর না জানি কি কি বলবেন, তাকে বোধহয় তাড়িয়েই দেবেন। তারপর ঠাকুর তার চিকিৎসার ব্যবস্থা করলেন, টাকা পয়সা ইত্যাদি অর্ঘ্য দিয়ে তার যাতে জীবনটা চলে সেই চেষ্টা শেষে ঠাকুর চন্দ্র করলেন। কাতারে কাতারে তার কাছে মানুষ আসতো, কাতারে কাতারে তার কাছে মানুষ আসতো, আজকেও আসে। সেই যে তিনি আচার্য পরম্পরা যে রেখে গেছেন, সেই আচার্যদেব আমাদেরকে একদম মা বাবার মতো যে প্রেম প্রীতি দেন, যে আদর আমাদেরকে দেন, হ্যাঁ, আমাদের দুঃখ আপদ বিপদ কিভাবে দূর হবে সেই ঘন্টার পর ঘন্টা তিনি ওখানে বসে থাকেন। তার কোমরের ব্যথা সেদিক সেটা অগ্রাহ্য করেও তিনি বসে থাকেন। সেই সময় থেকেই ঠাকুরের কাছে কাতারে কাতারে লোক আসতো। ঠাকুর কি বলতেন জানি জানেন? ঠাকুর যখন দেখতেন লক্ষ লক্ষ লোক তার সামনে বসে আছে, লক্ষ লক্ষ লোক তার সামনে বসে আছে, ঠাকুরের খুব আনন্দ হতো। আর ঠাকুর বলতেন বলতেন বড় উৎসবের উম আগে বলতেন, বহু লোক আনা চাই, বহু লোক যেন আসে। উৎসবের সময় কাতারে কাতারে মানুষ আসতো, আর উৎসব শেষে তারা ঠাকুরের অনুমতি নিয়ে নিজের নিজের বাড়ি ফিরত। তখন ঠাকুর বলতেন, ঠাকুরও খুব ব্যথিত হৃদয়ে অনুমতি দিতেন। হ্যাঁ, ঠাকুর কারোকে ছাড়তে চাইতেন না। বলতেন, এরা যখন আসে আমার খুব ভালো লাগে, এরা যখন আসে আমার খুব ভালো লাগে, কিন্তু চলে যাওয়ার কথা যখন কয় তখন আমার বুকের মধ্যে কষ্ট হয়। কিন্তু চলে যাওয়ার কথা যখন কয় আমার বুকের মধ্যে কষ্ট হয়। কখনো কখনো বলতেন, আমার ইচ্ছে করে এরা সব সময় আমার কাছে থাকে। একবার সৎসঙ্গীদের ডেকে বলে দিলেন, এই শোন, তোদের যখন যাওয়ার দরকার হবে আমাকে কবি নে, ওই দিকে ওই দিক দিয়ে টুক করে চলে যাস। কিন্তু সাধারণ মানুষ তারা তো ভাবে যে এত দূর থেকে এসেছি, আবার না জানি কবে আসতে পারবো, যাচ্ছি, একবার কি ঠাকুরকে প্রণাম করে যাব না, একবার কি তার অনুমতি দিয়ে যাব না। এতটাই একটা ম্যাগনেটিক পুল ছিল তার চোখের দৃষ্টিতে, একটা ম্যাগনেটিক পুল ছিল, মানুষ তার দিকে তাকিয়ে থাকতো। আজ যেমন আমরা ঠাকুর পরিবার এবং আচার্যদেবের শ্রীমুখের দিকে আমরা সবসময় তাকিয়ে থাকি, অন্যদিকে কত কত হাজার হাজার মানুষ বসে আছে, কিন্তু এক দৃষ্টিতে আমরা সবাই তাকিয়ে থাকি। তার একটা অঙ্গুলি হেলনে, তার একটা হাসি, তার একটা কথা, একটা চোখের ইশারায় কত মানুষের জীবন পরিবর্তিত হয়েছে তার ঠিকানা নেই। সেই সময় বারীন্দ্র ঘোষ গেছিলেন, হ্যাঁ, ঋষি অরবিন্দের আহ ভাই, ঋষি অরবিন্দের ভাই বারীন্দ্র ঘোষ আন্দামান নিকোবরে সেলুলার জেলে ছিলেন, স্বাধীনতা সংগ্রামী ছিলেন। ফেরার পথে ঠাকুরের আশ্রমে এসেছিলেন, কয়েক মাস ছিলেন, ঠাকুরের সঙ্গ করেছিলেন। যখন কলকাতায় ফিরে গেছেন তখন নারায়ণ পত্রিকায় আহ সৎসঙ্গের মধুচক্র, সৎসঙ্গের মধুচক্র এই আর্টিকেলটা তিনি লিখেছিলেন। সেই আর্টিকেলটা পড়ে সেই সময় যে ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে তখন ঠাকুর পাবনা হিমায়তপুরে ছিলেন, ওয়েস্ট বেঙ্গলের বড় বড় মনীষীরা, বড় বড় পড়ালেখা জানা লোকেরা, ডাক্তারেরা, ইঞ্জিনিয়াররা, জাজরা, আহ ব্যারিস্টাররা, চন্দ্রশেখর সেন আমি জানি তাদের নাম, তারাও ঠাকুরের কাছে এসে বিরাট ব্যারিস্টার ছিলেন, ঠাকুরের কাছে এসে দীক্ষা নিয়েছিলেন। সেই সব লোকেদের মধ্যে চারিদিকে ছড়িয়ে পড়লো ঠাকুরের নাম সেই আহ সেইটা পড়ে। কিন্তু পুরুষোত্তম যখন আসেন, কিছু ধরনের মানুষ তো থাকেন, তারা অনেক রকম নিন্দা ইত্যাদি, নিন্দা পরিচয়, নিন্দা ইত্যাদি করা শুরু করেন। সেই শনিবারের চিঠিতে সজনীকান্ত দাস, যিনি চিফ এডিটর ছিলেন, তিনি সৎসঙ্গের বিরুদ্ধে তখন শনিবারের চিঠিতে কলকাতায় তিনি কুপ্রচার শুরু করে দিলেন, কুপ্রচার শুরু করে দিলেন। এখনো যদি আপনারা কিছু কিছু ইউটিউব যারা দেখেন তারা দেখবেন কিছু কিছু ইউটিউবে এমন এমন কথাগুলি কিছু কিছু মানে স্বার্থ প্ররোচিত লোক, যারা ঈর্ষান্বেষী লোক, তারা জিনিসটাকে ডেপথে গিয়ে যারা বুঝতে চায় না, বা যারা নিজেকে খুব বিজ্ঞ মনে করে, বা তারা ভাবে এইসব কথাগুলো বললে বোধহয় আমার খুব পপুলারিটি বেড়ে যাবে সৎসঙ্গের নামে, তারা কিছু কিছু আজকের দিনেও দিয়ে যাচ্ছে। সেই সময় ওই সজনীকান্ত দাস শনিবারের চিঠিতে লিখে যেতেন, সৎসঙ্গের থেকে যারা সৎসঙ্গের কমিটির মেম্বার, তারা গিয়ে ব্যক্তিগতভাবে তার সঙ্গে দেখা করেছে, ঠাকুরের বইপত্র ইত্যাদি বলেছে, আর হাত জোড় করে বলেছেন, দাদা আপনি যে এই কথাগুলো লিখছেন এটা কিন্তু ঠিক নয়, আপনি কি ঠাকুরের বিষয়ে জানেন? ঠাকুরের বিষয়ে আপনি জানেন না, দয়া করে চলুন, তিনি যে পরম প্রেমময়, আপনি আপনি নিজে গিয়ে নিজের চোখে দেখেন, যাকে আপনি দেখেননি, যার সঙ্গে আপনি কথাবার্তা বলেননি, যার আদর্শকে আপনি জানেন না, তার বিরুদ্ধে, তার আদর্শের বিরুদ্ধে এইরকম কথা আপনারা কিরকম ভাবে বলতে পারেন? যখন তাও তিনি মানলেন না, তখন বাধ্য হয়ে কোর্টে তার পত্রিকার ইয়েতে লেখা হলো এই মানহানি ইত্যাদির কথা। তখন কোর্ট তাকে ডাকলো, সামান করলো। কোর্টে গিয়ে তিনি প্রার্থনা করলেন যে আমার ভুল হয়েছে, আমি জানি না, আর এইসব কথাগুলো আমি লিখে যাচ্ছি, এরপরে শনিবারের চিঠিতে কখনো এই জিনিসগুলো লেখা হবে না। একজন বিরাট বড় সম্পাদক এসেছিলেন, একটা বিরাট বড় পত্রিকার deoghar এ চিফ গেস্ট হয়ে উৎসবের সময় তিনি এসেছেন, সপত্নীক এসেছেন, তিনি ধর্মপত্নীকে নিয়ে এসেছেন। ঠাকুরকে ঠাকুরের কাছে সৎসঙ্গের, তখন গোস্বামীদা, নামটা আমি ইনিশিয়াল নামটা ভুলে যাচ্ছি, শ্রদ্ধেয় গোস্বামীদা ছিলেন সেক্রেটারি সৎসঙ্গের, তাকে সঙ্গে করে সেই চিফ এডিটর সাহেব দাদা তার স্ত্রীকে সঙ্গে করে ঠাকুরের কাছে এনেছেন। ঠাকুর উত্তরের দিকে মুখ করেছিলেন, হঠাৎ যেই দাদা আসলেন ঠাকুর পূর্ব দিকে মুখ ঘুরিয়ে নিলেন, পূর্ব দিকে মুখ ঘুরিয়ে নিলেন। তখন সেক্রেটারি সাহেব পরিচয় দিচ্ছেন, দাদা ঠাকুর ইনি এসেছেন, সপত্নীক এসেছেন, আজকের এই উৎসবে তিনি চিফ গেস্ট, আপনাকে প্রণাম করছেন। ঠাকুর বললেন হ্যাঁ খুব ভালো। তারপর বললো এনাকে নিয়ে যাব কি? বললো হ্যাঁ এনাকে নিয়ে যাব। তখন শ্রদ্ধেয় গোস্বামীদা ভাবছেন এ কি ব্যাপার, সাধারণ সাধারণ লোকের সঙ্গে ঠাকুর এত হেসে কথা বলেন, হ্যাঁ, আর এনাকে নিয়ে আনলাম, ইনি আমাদের নিমন্ত্রিত অতিথি, ইনি চিফ গেস্ট, এত বড় পত্রিকার যিনি সম্পাদক, তার দিকে ঠাকুর একবার তাকালেন না। আমার ঠাকুর তো এরকম নয়, আর ইনি প্রধান সম্পাদক, ইনি কি ভেবে হবেন, ঠাকুরের ওপরে এনার কি ইমপ্রেশন হয়ে হবে যে ঠাকুরের এইরকম ব্যবহার, অতিথির প্রতি এই কি শিষ্টাচার। যদি কালকের দিনে ইনি নিজের পত্র পত্রিকাতে এই জিনিসগুলো যদি লিখে দেন তাহলে কি হবে? এই উৎসবে ইনি যা বক্তব্য হয়ে যাওয়ার পর আমি কিন্তু ঠাকুরের কাছে গিয়ে জিজ্ঞাসা করব, ঠাকুর আপনি এইরকম করলেন? এইসব কথাগুলো চলছে। গাড়ির সিটে, পিছনের সিটে ভদ্রলোক ভদ্রমহিলা বসে আছেন, সামনের সিটে শ্রদ্ধেয় গোস্বামীদা বসে আছেন, ড্রাইভার চালাচ্ছে, আর এইসব কথাগুলো মনের মধ্যে উথাল পাথল চলছে। তখন উনি শুনতে পারলেন কথোপকথন। সেই ভদ্রলোক সম্পাদক মহোদয়ের স্ত্রী বলছেন, ওগো শোনো, তুমি কি ঠাকুরের চোখের দিকে তাকিয়েছিলে? তুমি কি ঠাকুরের চোখের দিকে তাকিয়েছিলে? বলে পাগল নাকি, ঠাকুরের চোখের দিকে আমি তাকাবো? হ্যাঁ, জানো না তুমি, ঠাকুরের চোখের দিকে তাকালেই দীক্ষা নিতে হয়, ঠাকুরের চোখের দিকে তাকালেই দীক্ষা নিতে হয়, তাই আমি ঠাকুরের চোখের দিকে তাকাইনি। আর বউকে জিজ্ঞাসা করছেন, তুমি কি তাকিয়েছ? আর কি পাগল, পাগল আর কি, তুমি তাকাবে না আমি তাকাবো নাকি? আমিও তাকাইনি। তখন শ্রদ্ধেয় গোপাল, শ্রদ্ধেয় গোস্বামীদা ভাবছেন যে ঠাকুরের কি দয়া, ঠাকুর কি অন্তর্যামী। পাছে ওই লোকটার তো মনের মধ্যে, এই ভদ্রলোক মনের মধ্যে এটা নিয়ে এসেছেন যে ঠাকুরকে প্রণাম করবো কিন্তু ঠাকুরের দিকে তাকাবো না। ঠাকুরও এই কথাটা বুঝেছেন। ঠাকুর আগের থেকেই মুখটা অন্যদিকে সরিয়ে রেখেছেন যাতে তার দিকে, সেই ভদ্রলোকের দিকে ঠাকুরের চোখ না পড়ে। তাহলে বুঝুন কি অবস্থা। হ্যাঁ, ডাক্তার আনন্দ সায়নাম আয়ঙ্গার আসবেন, উনি লোকসভার ডেপুটি স্পিকার। ঠাকুর একদম শিশুদের মতো করছেন, উনি তো আসবেন, এত বড় একজন ইয়ে লোকসভার ডেপুটি স্পিকার, বলো আমি কিভাবে বসবো, আমি কিভাবে কথা বলবো, এইসব জিনিসগুলো সবাই শ্রদ্ধেয় কেষ্টদা, অন্যান্য পার্ষদগণ ঠাকুরকে ট্রেনিং দিচ্ছেন যে উনি এলে আপনি কিভাবে বসবেন, কিভাবে তাকাবেন, কিভাবে কথা বলবেন, এইসব জিনিসগুলো ট্রেনিং দিচ্ছেন। সেই দিনটি এলো যখন আসছেন ডক্টর আনন্দ সায়নাম আয়ঙ্গার আসছেন, ওনার পৌঁছানোর আগেই ঠাকুর নিজের পার্লারে বসেছেন, উঠে দাঁড়ালেন, এইভাবে দাঁড়ালেন, এইভাবে হাত জোড় করে ঠাকুর উঠে দাঁড়ালেন। উনি এলেন, ঠাকুরকে প্রণাম করলেন, প্রণাম করে বসে উনি শ্রদ্ধেয় কেষ্টদার সঙ্গে আলাপ আলোচনা করছেন, আর ঠাকুর হাত জোড় করে দাঁড়িয়ে আছেন। সেই সময় বয়স ঠাকুরের সত্তর বছর থেকেও বেশি তার বয়স। সব চারিদিকে ভক্তেরা বসে আছে, তাদের মনে খুব কষ্ট যে ঠাকুর ওইভাবে হাত জোড় করে দাঁড়িয়ে আছেন আর অনন্ত শয়নম আয়ঙ্গার সাহেবের দিকে তাকিয়ে আছেন, আর তিনি ঠাকুরকে তখন দেখ, তখন শ্রদ্ধেয় কেষ্টদার সঙ্গে কথা বলছেন, ঠাকুর যে ওদিকে হাত জোড় করে দাঁড়িয়ে আছেন তিনি সেটা জানেনই না, জানেন না তিনি। তখন কিছুক্ষণ পর শেষে ঠাকুর বলছেন, আগে আপনার পারমিশন হলে আমি কি বসতে পারি, আপনার পারমিশন হলে আমি কি বসতে পারি? অনন্ত শয়নম সাহেব একদম হড়বড়িয়ে গেছেন, বলে এ কি ঠাকুর, এটা আপনার আশ্রম, আপনি এত বড় ইয়ে, আমার পারমিশন দরকার নাকি, এটা আপনার আশ্রম, আপনি তো বসবেন। ঠাকুর বললেন না, আপনি এই এত বড় দেশের একজন ডেপুটি স্পিকার, আপনি আপনি বসতে বললে তবে দেশের প্রধানমন্ত্রী বসে, এই দেশের তো আমি সাধারণ নাগরিক, আপনার পারমিশন ছাড়া আমি কি করে বসতে পারি? যখন আনন্দ সায়নম আয়াঙ্গার উঠে দাঁড়ালেন বক্তৃতা করার জন্য, তখন বললেন, আমি জীবনে অনেক মহাপুরুষের সঙ্গে দেখা করেছি, দেখা হয়েছে, সৌভাগ্য হয়েছে আমার, কিন্তু আজ শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তার যে শিষ্টাচার আমি দেখলাম, অতিথির প্রতি তার যে শিষ্টাচার দেখলাম, তার মধ্যে যে শিশুর সরলতা আমি দেখলাম, তিনি যে সর্বজ্ঞ, তিনি যে প্রেমী পুরুষ, আজ এটা আমি ফিল করতে পারলাম। আমি জীবনে ধন্য যে এনার এনার সঙ্গ আমি করতে পেরেছি। এইভাবে তিনি এই কথাগুলো সেখানে দাঁড়িয়ে বললেন। এসেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, এসেছিলেন জানকীনাথ বসু, প্রভাবতী দেবী, এসেছিলেন সুভাষচন্দ্র বসু, এসেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, এসেছিলেন শরৎচন্দ্র, এসেছিলেন বিরাট সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্র, এসেছিলেন বনফুল, এসেছিলেন গুলজারি লাল নন্দা, এসেছিলেন আহ বিহারের চিফ মিনিস্টার বিনোদ আনন্দ ঝা। কত বড় বড় জাজেরা এসেছে, কত বড় বড় ভাইস চ্যান্সেলর তারা এসেছেন। সবাই এসে ঠাকুরকে দেখে মুগ্ধ হয়েছে। ঠাকুরকে দেখে একজন আমেরিকান তিন চার দিন ছিল, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল ঠাকুরকে দেখে আপনার কেমন লাগে? বললে ঠাকুরের love, unparalleled love, mix love আর প্রোফাউন্ড নলেজ, এই দুটো মিশ্রিত হলেই মিশ্রিত হয়ে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হয়েছেন। বলে আমি জীবনে, সেই আমেরিকান বলছে, আমি জীবনে অনেক মহাপুরুষ দেখেছি, তাদের মধ্যে প্রেম আছে কিন্তু সেই পরম জ্ঞানটা নেই। অনেকের সঙ্গে আমার দেখা হয়েছে, তাদের জ্ঞান আছে কিন্তু সেই প্রেমটা নেই। ঠাকুরের মধ্যেই এই unparalleled love and profound knowledge আছে। সবার মঙ্গল কামনা করি। ছটা বাজতে চললো। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। আপনারা সবাই ভালো থাকবেন। জয় গুরু। আপনারা এই সুযোগ দিলেন এই মেঘালয়ে দীর্ঘ ছদিন ধরে প্রতিদিন, আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। জয় গুরু। আপনারা সবাই ভালো থাকবেন। জয় গুরু।
জয় গুরু।